নমস্কার দর্শক বন্ধু, ধর্ম আস্থা চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগত। আশা করি আপনারা প্রত্যেকেই ভালো আছেন, সুস্থ আছেন। আজ যে বিষয় নিয়ে আলোচনা করব বিষয়টি গুরুত্বপূর্ণ। আমরা যারা পূজা কার্যে জড়িয়ে রয়েছি বা যাজনিক ক্রিয়াকর্মের সঙ্গে যুক্ত আছি তাদের উদ্দেশ্যে আমার এই ভিডিও, বিশেষ করে নবাগত পুরোহিত বন্ধু যারা আছেন তাদের উদ্দেশ্যেই আমার এই ভিডিও। পুজো করতে গেলে যে জিনিসগুলোর প্রয়োজন হয় বা যে জিনিস সম্বন্ধে বা যে বিষয়গুলো খুবই প্রয়োজন জেনে নেওয়ার জন্য, সেগুলি নিয়ে আমি এখন আলোচনা করব। আমি চাইছি আমার এই চ্যানেলটিকে একটা পঞ্জিকা তৈরি করতে, অর্থাৎ কি বলতে চাইছি যে ভিডিও সার্চ করলেই যার যেটি দরকার সে সেটি সহজেই পেয়ে যাবে। শুধুমাত্র চ্যানেলটি সাবস্ক্রাইব করতে হবে, তাহলে প্রত্যেকটি ভিডিও বা প্রত্যেকটি নোটিফিকেশান খুব সহজেই আপনারা পেয়ে যাবেন। তাহলে ব্যাপারটা হচ্ছে পঞ্চাঙ্গ শুদ্ধি। পঞ্চাঙ্গ শুদ্ধি বিষয়ে কথা বলবো। তা আমরা তো যে কোনো কাজেই আমরা বাইরের থেকে ঘুরে এসেও ঘরে ঢুকলে, ঘরে ঢুকে আমরা কিন্তু আগে জামা কাপড় ছাড়ি, যথাস্থানে সেটা রেখে দিই, তারপর হাত মুখ ধুই, কেউ কেউ বা আবার কোনো কোনো সময় স্নানও করি। তাহলে এখানে শুদ্ধির ব্যাপার আসছে। আমরা যদি আমরা সব দাহ করি, দহন বহন করি মৃত ব্যক্তির, সেখানেও একটা শুদ্ধতার ব্যাপার আসছে। সব জায়গায় একটা ভোগ রান্না করতে গেলেও সেখানেও একটা শুদ্ধতার ব্যাপার আছে। তাই শুদ্ধি ছাড়া কিছুই হয় না। তার মধ্যে বলবো মেইন যে শুদ্ধিকরণের কথা আমি আলোচনা করব সেটা হচ্ছে পাঁচ রকমের শুদ্ধির কথা। যেমন আত্মাশুদ্ধি, আত্মশুদ্ধি। আমরা পুজো করতে বসলে প্রথমে আগে আমরা নিজেকে শুদ্ধি করি। প্রথমে আচমন করে সেখানেই শুদ্ধতার একটা ব্যাপার আছে। আমরা জল শুদ্ধি করি, আমরা পুষ্প শুদ্ধি করি, আমরা আসন শুদ্ধি করি, আমরা ভূত শুদ্ধি করি। দেখুন সবখানেই কিন্তু একটা শুদ্ধতার ব্যাপার আসছে। তাহলে প্রথমে বলবো আমি আত্মশুদ্ধির কথা। বিভিন্ন ন্যাসের মাধ্যমে আমরা আত্মশুদ্ধি করে থাকি। তাহলে যেমন বললাম আত্মা আত্মশুদ্ধি বলতে বিভিন্ন স্থান, পূজার স্থান, ভূতশুদ্ধি, প্রাণায়াম, ষড়ঙ্গন্যাস যে আমরা করে থাকি, এই সমস্ত শুদ্ধি করলেই, এগুলি করলেই, প্রাণায়াম, ভূতশুদ্ধি, স্থান শুদ্ধি, এগুলি করলেই সাধকের আত্মশুদ্ধি হয়। এটা হচ্ছে আমাদের আত্মাশুদ্ধি। তারপরে আসছে স্থান শুদ্ধি। স্থান শুদ্ধি করতে গেলে দরকার কি কি? প্রথমেই কিন্তু পঞ্চগব্য শোধনের প্রয়োজন হয়। তার পঞ্চগব্য পঞ্চগব্য শোধন না করলে কিন্তু স্থান শুদ্ধি করা যায় না। তাহলে পঞ্চগব্য শোধন করতে হবে প্রথমে। স্থান শুদ্ধি, পুজোর জায়গাটা একটু সমতল করে নিতে হবে, বা সমতল থাকলে ভালো। তারপর সেখানে পরিচ্ছন্ন ঝাটপাট দিয়ে গোময় লেপন করে তার স্থান শুদ্ধি করতে হয়। তারপরে চাঁদোয়া টানিয়ে ধূপ ধীপ জ্বালিয়ে তারপর ফুলের মালা দিয়ে সুন্দর করে সেই জায়গাটাকে সাজাতে হয়। তারপরে পঞ্চগুড়ি দিয়েও সেখানে বিভিন্ন সর্বতবদ্ধমণ্ডল হোক বা অষ্টদল পদ্ম হোক বা নবগ্রহ যন্ত্র হোক, এগুলো বা বাস্তুজাগ হোক, এগুলো আমাদের মণ্ডলের মাধ্যমে পাঁচ রকম গুড়ি দ্বারা আমরা যে মণ্ডলগুলো করে থাকি, যে যন্ত্রগুলো এঁকে থাকি, এটা হচ্ছে স্থান শুদ্ধির মধ্যে পড়ে। তাহলে দু নম্বর গেল। তারপরে আসছি আমরা মন্ত্রশুদ্ধি। এরা কীরকম শুদ্ধি? প্রথমে সংক্ষেপে বলবো, কোনো মন্ত্রের আদিতে প্রণব এটা ব্যবহার করতে হয়, নাহলে মন্ত্রের শুদ্ধিকরণ হয় না। অন্তে তাই, নাহলে মন্ত্রশুদ্ধি হয় না। মন্ত্রশুদ্ধি আরও কীভাবে করা যায়? আমরা পূজিত দেবতার যে বীজ মন্ত্র আছে, সে পূজিত দেবতার যে বীজ মন্ত্র আছে তা মাতৃকা বর্ণের যতগুলো আমাদের অক্ষর আছে, মাতৃকা বর্ণের যতগুলো আমাদের অক্ষর আছে তার অনুলোপ ও বিলোপ ক্রমে পুটিত করাকে অর্থাৎ সংযোগ করাকে মন্ত্রশুদ্ধি বলে।
আমরা মন্ত্রের আদিতেও প্রণব লাগাই, অন্তেও লাগাই। দেখবেন ওখানে আমরা পুটিতন্যাস যখন করবেন তখন বুঝতে পারবেন, বা পুটিত চণ্ডী করতে গেলেও আপনারা বুঝতে পারবেন যে মাতৃকা বর্ণগুলো কিভাবে সংযোজন করা হয়েছে, বীজ মন্ত্রের আগে পিছে কিভাবে মাতৃকা বর্ণগুলো সংযোজন করা হয়েছে। এটা হচ্ছে মন্ত্রশুদ্ধি। এবার দ্রব্যশুদ্ধি। তা দ্রব্যশুদ্ধি করতে গেলে কি দরকার? গঙ্গাজল তো দরকারি। তারপর আগেও বলেছি, এখনও বলছি যে পঞ্চগব্য দরকার। এই পঞ্চগব্যের মাধ্যমে দ্রব্যশুদ্ধি করা যায়। তারপর যেটা করতে হয়, তারপর হচ্ছে মন্ত্রপুত জল ছিটিয়ে ধেনু মুদ্রা দিয়ে, অর্থাৎ ধেনু মুদ্রা প্রদর্শন করাতে হয়, তাতে দ্রব্যশুদ্ধি হয়। তাহলে গঙ্গা জল, পঞ্চগব্য আর বিভিন্ন মুদ্রার দ্বারা দ্রব্যশুদ্ধি করা যায়। তারপরে আসছি দেবতা শুদ্ধি। কারণ দেবতা শুদ্ধি কিভাবে করব? কারণ কুমোর পাড়ায় যখন প্রতিমা গড়া হয়, সে প্রথমে খড়ের একটা কাঠামো তৈরি করা হয়, কাঠামো করে খড় দিয়ে প্রথমে বেঁধে নেওয়া হয়। তারপরে বিভিন্ন স্তরে প্রথম, দ্বিতীয় বা তৃতীয় ধাপ অনুসারে স্তর অনুযায়ী মাটির লেপ দেওয়া হয়, মাটি দেওয়া হয়। ওই মাটির মধ্যে অনেক রকম চুল থাকতে পারে, কাকড় থাকতে পারে, কোনো প্রাণী মৃত, ছোটো ছোটো পোকামাকড় মৃত অবস্থায় থাকতে পারে বা থাকেও। করতে গিয়ে কোনো কাশ, কফ কাশি থাকতে পারে, তা ছিটে যায়, এগুলো সব তার মধ্যেই যায়। কাজ করতে গেলে অনেক সময় কাশি এসে যায়, কফ থুতু এগুলো পড়তে পারে। তারপরে রং করার সময় রঙের মধ্যে অনেক কেমিক্যাল অনেক কিছু থাকে যা দিয়ে প্রতিমা রং করা হয়, বা সাজগোজের সময় প্রতিমা শুদ্ধতা তখন থাকে না। শুদ্ধতাটা কখন করতে হয় বা শুদ্ধি কখন করতে হয়? মণ্ডপে আসার পরে। তাই মণ্ডপে আসার পরে শুদ্ধি করতে হয়, তাহলে প্রথমে কী লাগবে এখানে? আবার পঞ্চগব্যের প্রয়োজন হবে। পঞ্চগব্যটা হচ্ছে মাস্ট। তাই প্রতিমা শুদ্ধি বা দেবতা শুদ্ধি করতে গেলে সেখানেও দরকার পঞ্চগব্য। এটা হচ্ছে দেবতা শুদ্ধি। তারপর হচ্ছে দ্রব্যশুদ্ধি তো আগেই বলে দিলাম। তাহলে হলো পঞ্চাঙ্গ শুদ্ধির মধ্যে আত্মাশুদ্ধি, আত্মশুদ্ধি নিজের, স্থান শুদ্ধি, মন্ত্রশুদ্ধি, দ্রব্যশুদ্ধি, দেবতা শুদ্ধি। এবং দেবতা শুদ্ধি যেটা বললাম সেটা শুধু পঞ্চগব্য দিয়েই না, বিভিন্ন ন্যাসের মাধ্যমেও দেবতা শুদ্ধি করা হয়। তো এইটুকু যদি আপনার ভিডিওটি দেখেন তাহলে লাভ কার হবে? আপনাদেরই হবে। আর যদি ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটিকে মনে করে আগে সাবস্ক্রাইব করবেন। সাবস্ক্রাইব করলে কি হবে, প্রত্যেকটা ভিডিও আপনি পেয়ে যাবেন। একটা লাইক দিন, একটা সুন্দর একটা কমেন্টস করুন। আপনাদের সুন্দর কমেন্টস আমাকে অনেক অনেক বেশি উৎসাহিত করে। আমি যে উনত্রিশে সেপ্টেম্বর যে দুর্গাপূজা প্রশিক্ষণ শিবিরের আয়োজন করেছি, এবারে যেহেতু তিথি সংকট, তিথি স্বল্পতা, তার জন্যেই এবছরে বেশি বেশি গুরুত্ব দিচ্ছি। অনেক পুরোহিত বন্ধু সমস্যায় আছেন বা চিন্তায় আছেন, তাদের কথা চিন্তা করে আমি গত বাইশে সেপ্টেম্বরও আয়োজন করেছিলাম, সাড়া পেয়েছি। আবার উনত্রিশে সেপ্টেম্বরও পূজা প্রশিক্ষণ শিবিরের আয়োজন করেছি। আপনারা পারলে আসুন না, আপনাদের মূল্যবান সময় একটু ব্যয় করে চলে আসুন। যাদের সময় কম তারা এক ঘন্টা থাকুন, দু ঘন্টা থাকুন। আমাদের ক্লাস শুরু দশটা থেকে চারটে পর্যন্ত, ক্লাস শুরু দশটা, শেষ আমাদের চারটে। বিভিন্ন গুরুত্বপূর্ণ নোটসগুলো নিয়ে যান, একটা খাতা পেন নিয়ে আসবেন। এখানে চা পানি একটু জলখাবারের ব্যবস্থাও আমরা রাখি। যাই হোক, আরও বলবো, যজমানদেরও শিক্ষিত হওয়ার দরকার আছে, তাদেরও জানবার প্রয়োজন আছে। তাহলে তারা পুজোর কাজে কী করে অংশগ্রহণ করবেন? একই লোক মনে করুন দীর্ঘ কুড়ি বছর ধরে করে আসছে, তিনি হয়তো এবার পারবেন না। তাহলে নতুন যিনি আসবেন তিনি বুঝে নিন, যার উপরে দায়িত্ব পড়েছে তিনিও এসে বুঝে নিন, নোট করে নিয়ে যান। আপনি পুরোহিতের মশাইয়ের সঙ্গে যুক্তিতর্ক দিয়ে বোঝাতে পারবেন, বা আপনাকে মিসগাইড পুরোহিত মশাই করতে পারবে না, আপনিও জেনে গেলেন। যাই হোক, যদি ভালো লেগে থাকে অবশ্যই মনে করে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আমার উল্টো দিকে যারা এতক্ষণ আমার ভিডিওটা দেখছিলেন তাদের অশেষ ধন্যবাদ। তারা ভালো থাকুন, সুস্থ থাকুন, পুজোর এই কয়টা দিন ভালো থাকুন। আর তো বেশি সময় নেই, হাতে মাত্র কয়েকটি দিন। যাই হোক বন্ধু, আজকের ভিডিওটি এখানেই শেষ করছি। নমস্কার।